আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ইফতারির জন্য সব রেডি করতেছিলাম, তো মনে করলাম রান্নাটাও করে নিই, যেহেতু মা অসুস্থ, মাকে দেখতে যাব। তাই সেহরির রান্নাটাও আমি আজকে তাড়াতাড়ি সেরে ফেলেছি। আজকে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব আর গোস্ত ভুনা করব। এটাই আজকে সেহরির আমার রান্না। অনেক দিন থেকে পুঁই শাক আর মিষ্টি কুমড়া খেতে ইচ্ছা করতেছিল। আলামিনের আব্বু যদিও বা খায় না, কিন্তু আমার ভালোই লাগে খেতে। আর এই তো আজকে গোস্ত ভুনাটাও করে নিয়েছি, অনেক আগেই তাড়াতাড়ি সব কমপ্লিট করে নিয়েছি, যেহেতু ইফতারির পরে মাকে একটু দেখতে যাব। আমার মা অসুস্থ, গত ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করেছি, এই যে আপনারা সবাই আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি আমার মাকে সুস্থ করে দেয়। মা যে প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনে কতটা অবদান, তারা যাদের মা বেঁচে আছে দুনিয়াতে তারাই বুঝে, আর যাদের নেই তারা তো মানে এখন আফসোস বা কষ্ট ছাড়া আর কিছুই নেই। তো যাদের বাবা মা বেঁচে আছে অবশ্যই তাদেরকে ভালোবাসা দিবেন, তাদের সাথে স্নেহ ভালোবাসা দিয়েই কথা বলবেন, যেহেতু ছোট বাচ্চাদের মতো হয়ে যায় বয়স হয়ে গেলে বাবা মারা। আমার শ্বশুরও অনেক দিন যাবত অসুস্থ পড়ে আছে, ওনার জন্য সবাই একটু দোয়া করবেন। আর আমার মায়ের কথা কেন বলতেছি বারবার, যে মা আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।